নমস্কার বন্ধুরা, তারাপীঠ হলো বীরভূম জেলার একটি পবিত্র তীর্থক্ষেত্র। এখানে রয়েছে মা তারার মন্দির। মূলত মা তারাকে দর্শন করতেই দর্শনার্থীরা এখানে ভিড় জমায়। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তারাপীঠ মন্দির থেকে ন কিলোমিটার দূরে অবস্থিত বীরচন্দ্রপুরের ভ্রমণে আপনাদের নিয়ে যাব। এই বীরচন্দ্রপুর হলো শ্রী নিত্যানন্দ মহাপ্রভুর জন্মস্থান। সেই সঙ্গে এখানে রয়েছে বেশ কিছু সুন্দর সুন্দর মন্দির। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি সেই সব মন্দিরগুলোই আপনাদের ঘুরে দেখাবো। মোটামুটি তারাপীঠ মন্দির থেকে বীরচন্দ্রপুর যেতে সময় লাগে কুড়ি থেকে পঁচিশ মিনিট। অটো ভাড়া পড়ে আড়াইশো থেকে তিনশো টাকা। বন্ধুরা, বীরচন্দ্রপুরে পৌঁছে প্রথমেই আপনারা দেখে নেবেন শ্রী জগন্নাথ দেবের মন্দির। খুব সুন্দর আর বড় এই মন্দিরটি। তবে মন্দিরের ভেতরে ছবি তুলতে দেয় না, তাই বাইরে থেকেই যতটা দেখানো যাচ্ছে আপনাদের মন্দিরটি দেখাচ্ছি। জগন্নাথ দেবের মন্দির দেখে কিছুটা এগিয়ে গেলেই আপনারা পেয়ে যাবেন বাঁকারায়ের মন্দির। এটি বাঁকারায়ের মন্দির। এখানে রাধাকৃষ্ণের বিগ্রহ রয়েছে। আপনারা দেখছেন বীরচন্দ্রপুরের বাঁকারায়ের মন্দির। এই যে রাধাকৃষ্ণের বিগ্রহ। এরপর আপনারা অটো করে কিছুটা এগোলেই পৌঁছে যাবেন ইস্কনের মন্দিরে। মায়াপুরের ইস্কনের মন্দিরের পর এই তারাপীঠের ইস্কনের মন্দিরটি বেশ সুন্দর লেগেছে আমার। এখানেও মন্দিরের ভেতরে ছবি তুলতে দেয় না, তাই বাইরে থেকেই আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখছেন বীরভূম জেলার বীরচন্দ্রপুরের ইস্কনের মন্দির। এখানেও অতিথি নিবাসে থাকার ব্যবস্থা রয়েছে। এখানে মন্দিরের আরতি এবং ভোগের সময়গুলি লেখা রয়েছে। বেশ কিছু স্টল এখানে রয়েছে। এরপর কিছুটা এগোলেই আপনারা পৌঁছে যাবেন নিত্যানন্দ মহাপ্রভুর বাড়ি, নিতাই বাড়ি।
তারপর দেখে নিতে পারেন বাঁকারায়ের অন্তর্ধান স্থল জানুকুণ্ডু। জলের মধ্যে একটা ছোট্ট মন্দিরে চূড়া একটুখানি দেখা যায়। আর সবশেষে দেখে নিতে পারেন শ্রী চৈতন্য শাশ্বত কৃষ্ণানুশীলন সংঘটি। খুব সুন্দর, এখানেও একটি মন্দির রয়েছে। বন্ধুরা, এই সমস্ত মন্দিরগুলি দেখতে আপনাদের দুই থেকে তিন ঘন্টা সময় লাগবে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ বন্ধুরা।